আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় JLPT জাপানিজ ল্যাঙ্গুয়েজ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা Minna no Nihongo বইয়ের তেইশতম লেসনের ভোকাবুলারি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমরা প্রত্যেকটি ভোকাবুলারির সাথে নতুন নতুন গ্রামার দিয়ে কিছু নতুন সেন্টেন্স তৈরি করে দেওয়ার চেষ্টা করি। এতে করে ভোকাবুলারিগুলা আপনারা সহজেই মনে রাখতে পারবেন। বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। বন্ধুরা, এই লেসনের প্রথম ভোকাবুলারিটি হচ্ছে কি কি মাস। কি কি মাস মানে হচ্ছে জিজ্ঞাসা করা, কোনো কিছু জিজ্ঞাসা করা কাউকে। সেন্সেই নি কোথায় ও কি কি মাস মানে শিক্ষককে আনসার জিজ্ঞাসা করব। সেন্সেই নি কোথায় ও কি কি মাস মানে শিক্ষককে উত্তর জিজ্ঞাসা করব। বন্ধুরা, তারপরের শব্দটি হচ্ছে মাওয়াশিমাস। মাওয়াশিমাস মানে হচ্ছে ঘোরানো, মানে কোনো কিছু ঘোরানো, টার্ন করা। তো তোমোদাচি ওয়া দোয়া ও মাওয়াশিমাস মানে বন্ধু দরজা ঘোরায় বা ঘোরাবে। তোমোদাচি ওয়া দোয়া ও মাওয়াশিমাস মানে বন্ধু দরজা ঘোরায়। হিকিমাস, হিকিমাস মানে হচ্ছে টানা, ফুল, মানে দড়ি টানা, রশি টানা, যে টানা এটি হচ্ছে হিকিমাস। কোদোমো ওয়া রোপু ও হিকিমাস মানে হচ্ছে বাচ্চাটি দড়ি টানে। কোদোমো ওয়া রোপু ও হিকিমাস মানে বাচ্চাটি দড়ি টানে। তারপর হচ্ছে কায়েমাস। কায়েমাস, কায়েমাস মানে হচ্ছে পরিবর্তন করা। কায়েমাস মানে পরিবর্তন করা, চেঞ্জ। কারে ওয়া ওকানে ও কায়েমাস মানে সে টাকা বদলায়। কায়েমাস মানে বদলানো, পরিবর্তন করা। কারে ওয়া ওকানে ও কায়েমাস মানে সে টাকা বদলায়। বন্ধুরা, আমাদের পরবর্তী শব্দটি হচ্ছে সাওয়ারিমাস। সাওয়ারিমাস মানে হচ্ছে টাচ করা, ছোঁয়া, টাচ করা। দোয়ানি সাওয়ারিমাস, দোয়ানি সাওয়ারিমাস মানে দরজা টাচ করা। নেকো ওয়া দোয়ানি সাওয়ারিমাস মানে কুকুরটি দরজা ছোবে বা দরজা টাচ করবে। নেকো ওয়া দোয়ানি সাওয়ারিমাস মানে কুকুরটি দরজা টাচ করবে বা টাচ করে।
দেমাস, দেমাস মানে হচ্ছে বের হওয়া, দেমাস মানে বের হওয়া। ওৎসুরি গা দেমাস, ওৎসুরি মানে কি? খুচরা পয়সা, খুচরা টাকা। ওৎসুরি গা দেমাস মানে হচ্ছে খুচরা টাকা বের হয়। কাশু কারা ওৎসুরি গা দেমাস মানে হচ্ছে ক্যাশ মেশিন থেকে খুচরা টাকা বের হয়। কাশু কারা ওৎসুরি গা দেমাস মানে ক্যাশ মেশিন থেকে খুচরা টাকা বের হয়। আরুকিমাস, আরুকিমাস মানে হচ্ছে হাঁটা, হাঁটা চলা করা, ওয়াক। আরুকিমাস, আরুকিমাস মানে হাঁটা। ওজিসান ওয়া মাইনিচি কোয়েন ও আরুকিমাস মানে দাদু প্রত্যেক দিন পার্কে হাঁটেন। ওজিসান ওয়া মাইনিচি কোয়েন ও আরুকিমাস মানে দাদু প্রত্যেক দিন পার্কে হাঁটেন। ওয়াতারিমাস, ওয়াতারিমাস মানে হচ্ছে পার হওয়া, রাস্তা পার হওয়া, তারপরে সেতু পার হওয়া, এগুলো হচ্ছে কি ওয়াতারিমাস মানে কোনো কিছু ক্রস করা। এই যে হাসি ও ওয়াতারিমাস মানে হচ্ছে ক্রস এ ব্রিজ মানে একটি সেতু ক্রস করা। হাসি ও ওয়াতারিমাস। ওতৌতো ওয়া হাসি ও ওয়াতারিমাস মানে ছোট ভাই সেতু পার হয়। ওতৌতো ওয়া হাসি ও ওয়াতারিমাস মানে ছোট ভাই সেতু পার হয়। মাগারিমাস, মাগারিমাস মানে হচ্ছে মোড় নেওয়া, মানে ডানে মোড় নেওয়া, বামে মোড় নেওয়া। আমরা গাড়ি চালানোর সময় ড্রাইভারকে বলি না যে ভাই ডানে মোড় নেন, বামে মোড় নেন, এই সেই মাগারিমাস, যার অর্থ হচ্ছে মোড় নেওয়া। এই যে মিগিয়ে মাগারিমাস মানে ডানে মোড় নেওয়া, টার্ন টু the right. আনাতা ওয়া সুগিনো কৌসাতেন ও মিগিয়ে মাগারিমাস মানে তুমি পরের চৌরাস্তা থেকে ডানে মোড় নাও। আনাতা ওয়া সুগিনো কৌসাতেন ও মিগিয়ে মাগারিমাস, আনাতা ওয়া সুগিনো কৌসাতেন ও মিগিয়ে মাগারিমাস মানে তুমি পরের চৌরাস্তা থেকে ডানে মোড় নাও।
তারপর হচ্ছে কি সাবিশি। সাবিশি মানে হচ্ছে একাকী, লোনলি। সাবিশি মানে একাকী। কানোজো ওয়া তোতেমো সাবিশি দেশ। কানোজো ওয়া তোতেমো সাবিশি দেশ মানে হচ্ছে সে খুবই একা। কানোজো, কানোজো মানে কি? মেয়ে বা গার্লফ্রেন্ড বা সে। কানোজো ওয়া তোতেমো সাবিশি দেশ মানে সে খুবই একা। ও you, O U মানে হচ্ছে গরম পানি। ও ইউ মানে হচ্ছে গরম পানি, হট ওয়াটার। ওবাসান ওয়া আতসুই ও you ও নমিমাস মানে দিদিমা গরম পানি পান করেন। ওবাসান ওয়া আতসুই ও you ও নমিমাস মানে দাদিমা গরম পানি পান করেন। ওতো, ওতো, ওতো মানে হচ্ছে শব্দ, সাউন্ড। ওতো, ওতো মানে সাউন্ড। ইনু নো ওতো গা কি কোয়েমাস মানে হচ্ছে কুকুরের শব্দ শোনা যাচ্ছে। বন্ধুরা, কি কোয়েমাস মানে হচ্ছে শুনতে পাওয়া, শোনা যাওয়া। ইনুনো ওতো গা কি কোয়েমাস মানে কুকুরের শব্দ শোনা যাচ্ছে। সাইজু, সাইজু মানে হচ্ছে সাইজ বা মাপ। সাইজু, সাইজু মানে কি? মাপ বা সাইজ, কোনো কিছুর সাইজ। কোন সাতসু নো সাইজু ওয়া এম দেশ। কোন সাতসু নো সাইজু ওয়া এম দেশ মানে হচ্ছে এই শার্টের সাইজ এম। আমরা যে বলি না M size, X L size, double X L size, এই সেই সাইজ, সাইজু। কোন সাতসু নো সাইজু ওয়া এম দেশ মানে এই শার্টের সাইজ এম। কোশৌ, কোশৌ মানে হচ্ছে নষ্ট হওয়া। কোশৌ মানে নষ্ট হওয়া, ব্রেকডাউন। কোশৌ মানে নষ্ট হওয়া। ওয়াতাশি নো দেনশা ওয়া কৌশৌ শিমাস্তা মানে হচ্ছে আমার ট্রেন নষ্ট হয়ে গেছে। বন্ধুরা, এটা দিয়ে কি বুঝিয়েছে? এটা দিয়ে বুঝিয়েছে যে আমি যে ট্রেনে চড়ে আসতেছি সেই ট্রেনটি নষ্ট হয়ে গেছে। ওয়াতাশি নো দেনশা ওয়া কৌশৌ শিমাস্তা মানে আমার ট্রেন নষ্ট হয়ে গেছে। তারপর শব্দটি হচ্ছে মিছি। মিছি মানে হচ্ছে রাস্তা, রোড। আমরা যে রোড দিয়ে চলাফেরা করি সেটি হচ্ছে কি মিছি।
গাকসেই তাসি ওয়া মিসি ও আরুইতে ইমাস মানে ছাত্ররা রাস্তা দিয়ে হাঁটছে। গাকসেই তাসি ওয়া মিছি ও আরুইতে ইমাস মানে ছাত্ররা রাস্তা দিয়ে হাঁটছে। কৌসাতেন, কৌসাতেন মানে হচ্ছে রাস্তা, ক্রস রোড। ক্রস রোড কিরকম? এইরকম ক্রস রোড, যেখানে একটি রাস্তা আরেকটি রাস্তাকে ক্রস করেছে, সেটি হচ্ছে কৌসাতেন মানে ক্রস রোড। কুরুমা ওয়া কৌসাতেন ও ওয়াতারিমাস মানে হচ্ছে গাড়ি চৌরাস্তা পার হয়। কুরুমা ওয়া কৌসাতেন ও ওয়াতারিমাস মানে হচ্ছে গাড়ি চৌরাস্তা পার হয়। বন্ধুরা, তারপরের শব্দটি হচ্ছে শিনগো। শিনগো মানে হচ্ছে ট্রাফিক সিগন্যাল। শিনগো মানে ট্রাফিক সিগন্যাল। শিনগো ওয়া আওদেস মানে হচ্ছে সিগন্যাল সবুজ, ট্রাফিক সিগন্যাল সবুজ। শিনগো ওয়া আওদেস মানে সিগন্যাল সবুজ। কাদো, কাদো মানে হচ্ছে কোনা, কর্নার। ওমাওয়ারি-সান ওয়া কাদোনি ইমাস মানে হচ্ছে পুলিশ অফিসার কোনায় দাঁড়িয়ে আছে। ওমাওয়ারি-সান ওয়া কাদোনি ইমাস মানে পুলিশ অফিসার কোনায় দাঁড়িয়ে আছে বা আছে। হাসি, হাসি মানে হচ্ছে সেতু, ব্রিজ। হাসি, হাসি মানে সেতু। বাসু ওয়া হাসি ও ওয়াতাতে ইমাস। বাসু ওয়া হাসি ও ওয়াতাতে ইমাস মানে বাসটি সেতু পার হচ্ছে। বাসু ওয়া হাসি ও ওয়াতাতে ইমাস মানে বাসটি সেতু পার হচ্ছে। চৌসাজো মানে হচ্ছে কার পার্কিং। চৌসাজো মানে কার পার্কিং। ওতৌসান নো কুরুমা ওয়া চৌসাজো নি আরিমাস মানে বাবার গাড়ি পার্কিং এ আছে। ওতৌসান নো কুরুমা ওয়া চৌসাজো নি আরিমাস মানে বাবার গাড়ি পার্কিং এ আছে।
তাতেমোনো, তাতেমোনো মানে হচ্ছে ভবন, বিল্ডিং। তাতেমোনো, আমরা যে ভবনগুলোতে বাস করি, অফিসের যে ভবন, সবগুলাই হচ্ছে কি তাতেমোনো মানে বিল্ডিং। কোন তাতেমোনো ওয়া আতারাশি দেশ মানে এই ভবনটি নতুন। কোন তাতেমোনো ওয়া আতারাশি দেশ মানে এই ভবনটি নতুন। নানকাইমো, নানকাইমো মানে হচ্ছে অনেকবার, মেনি টাইমস। নানকাইমো মানে অনেকবার। নিহনজিন ওয়া নানকাইমো কোনো বাসনি কিমাস্তা মানে জাপানিরা অনেকবার এই জায়গায় এসেছে। নিহনজিন ওয়া নানকাইমো কোনো বাসনি কিমাস্তা মানে জাপানিরা অনেকবার এই জায়গাটিতে এসেছে। মে, মে মানে হচ্ছে তম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এভাবে করে যে একতম, দুইতম, তিনতম যে আমরা গণনা করি সেটার জন্য জাপানিজরা মে ব্যবহার করে। মে মানে হচ্ছে তম। কোনো মিসি ওয়া মিৎসু মে নো কৌশাতেন দেশ, কোনো মিসি ওয়া মিৎসু মে নো কৌশাতেন দেশ মানে এই রাস্তা তৃতীয় চৌরাস্তার দিকে যায়। কোনো মিসি ওয়া মিৎসু মে নো কৌশাতেন দেশ, এই রাস্তা তৃতীয় চৌরাস্তার দিকে যায়। সৌতোকুতাইশি, সৌতোকুতাইশি মানে হচ্ছে প্রিন্স শোতোকু। সৌতোকুতাইশি মানে হচ্ছে প্রিন্স শোতোকু। সৌতোকুতাইশি ওয়া নিহন নো ইয়োমিনা হিতো দেশ মানে প্রিন্স শোতোকু হচ্ছে জাপানের একজন বিখ্যাত ব্যক্তি। প্রিন্স শোতোকুকে জাপানের একজন বিখ্যাত ব্যক্তি। হৌরিউজি, হৌরিউজি, হৌরিউজি মানে কি? হৌরিউজি একটা মন্দিরের নাম। হৌরিউজি, হৌরিউজি ওয়া নারানি আরু ওতেরা দেশ। হৌরিউজি ওয়া নারানি আরু ওতেরা দেশ মানে হৌরিউজি নারা শহরের একটি মন্দির। গেনকি চা, গেনকি চা এটি হচ্ছে একটি কল্পিত চায়ের নাম, গেনকি চা। চিচি ওয়া গেনকি চা ও ইয়োকু নমিমাস মানে বাবা প্রায় গেনকি চা পান করেন।
মোতোদাইকি, মোতোদাইকি মানে হচ্ছে কল্পিত স্টেশন। মোতোদাইকি মানে কল্পিত স্টেশন। কানোজো ওয়া মোতোদা একি দে দেনশা ও ওরিমাস। কানোজো ওয়া মোতোদা একি দে দেনশা ও ওরিমাস মানে সে মোতোদা স্টেশনে ট্রেন থেকে নামে। তোশোকান মাই, তোশোকান মাই এটা হচ্ছে কল্পিত বাস স্টপ। তোশোকান মাই এটা একটা কল্পিত বাস স্টপ। গাকসেই ওয়া তোশোকান মাই দে মাত্তেইমাস। গাকসেই ওয়া তোশোকান মাই দে মাত্তেইমাস মানে ছাত্রটি কল্পিত বাস স্টপের সামনে অপেক্ষা করছে।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আমাদের ক্লাসগুলো আপনাদের শিক্ষণীয় মনে হয়, যদি ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। এতে করে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছেই পৌঁছাবে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।